রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয় ভগবান রামচন্দ্র কি। পরম পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের শুভ আবির্ভাব তিথি আগামী 17ই এপ্রিল বুধবার ভগবান রামচন্দ্রের আবির্ভাব তিথি। প্রিয় ভক্ত, আগামী 17ই এপ্রিল বুধবার পরম পুরুষোত্তম ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। তো আজ আমরা ভগবান রামচন্দ্রের অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করব এবং কিভাবে এই রামনবমীর পবিত্র তিথিকে আমরা পালন করব, কিভাবে এই ব্রত পালন করলে ভগবান রামচন্দ্রের বিশেষ কৃপা প্রাপ্ত হওয়া যায়, সেই বিষয় আমরা শ্রবণ করব। এবং এই অপ্রাকৃত রামনবমীর কথা শ্রবণ করে রাম ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হওয়া যায়। প্রিয় ভক্ত, প্রথমে আমরা জানব যে কিভাবে আমরা এই ব্রত পালন করব, তারপরে আমরা এই ব্রতের মহিমা শ্রবণ করব। 17ই এপ্রিল বুধবার এই পবিত্র রামনবমী। তো রামনবমীর আগের দিন অবশ্যই আমাদের নিরামিষ আহার করা উচিত এবং রামনবমীর পরের দিন অর্থাৎ 18 তারিখ আমাদের নিরামিষ আহার করা উচিত এবং 17 তারিখ রামনবমীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে ভগবান রামচন্দ্রের প্রণাম মন্ত্র বলা উচিত। যদি কারো কাছে ভগবান রামচন্দ্রের বিগ্রহ থাকে তাহলে সেই রাম ভগবানের বিগ্রহের সামনে গিয়ে পুষ্প অর্পণ করে ভগবান রামচন্দ্রের প্রণাম মন্ত্র বলা উচিত। প্রিয় ভক্ত, আমার সঙ্গে সঙ্গে রাম ভগবানের প্রণাম মন্ত্র বলুন। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় মেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমো। এই প্রণাম মন্ত্র বলে ভগবান রামচন্দ্রের চরণে পুষ্প অর্পণ করুন এবং ভগবান রামচন্দ্রের কাছে প্রার্থনা করুন যে হে ভগবান, তোমার সন্তুষ্টি বিধানের জন্য তোমার এই পবিত্র আবির্ভাব তিথির উপলক্ষে আমরা এই ব্রত পালন করে তোমার বিশেষ কৃপা প্রাপ্ত হতে চাই। প্রিয় ভক্ত, আরেকবার আপনাদের এই প্রণাম মন্ত্র বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে এই প্রণাম মন্ত্র মনে করতে পারেন, মুখস্থ করতে পারেন। বলুন আমার সঙ্গে। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় মেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমো। তো এভাবে ভগবানের চরণে পুষ্প অর্পণ করে প্রণাম মন্ত্র বলে এই ব্রত পালন করা শুরু করুন। আর যেহেতু ভগবান রামচন্দ্র মধ্যাহ্নকালে আবির্ভূত হয়েছিলেন, তাই দুপুর 12টা পর্যন্ত এই উপবাসের বিধি রয়েছে। দুপুর 12টার পরে আপনারা একাদশীর প্রসাদ বানিয়ে আহার করতে পারেন। যেহেতু আমরা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিনে রাত 12টার পরে একাদশীর প্রসাদ গ্রহণ করি, কেননা ভগবান কৃষ্ণ রাত 12টার পরে আবির্ভূত হয়েছিলেন, আর সেই ভগবান কৃষ্ণই যথাযুগে রামচন্দ্র রূপে অবতীর্ণ হয়েছে। তাই তো যেহেতু ভগবান রামচন্দ্র বিষ্ণু তত্ত্ব, তাই বিষ্ণু তত্ত্বের আবির্ভাব তিথি উপলক্ষে আমাদের একাদশীর প্রসাদই গ্রহণ করা উচিত। তাই তো প্রিয় ভক্ত, দুপুর 12টার পরে আপনারা একাদশীর প্রসাদ গ্রহণ করুন। তো রামনবমীর পুরো দিন রাম কথা শ্রবণ করে দিনকে অতিবাহিত করুন। এভাবে ভগবান রামচন্দ্রের এই শুভ আবির্ভাব তিথির ব্রত পালন করলে তাকে আর পুনর্বার এই দুঃখময় সংসারকে দর্শন করতে হয় না। শাস্ত্রে বলা হয়েছে যে ভক্তরা এই রামনবমীর তিথি পালন করে তাদেরকে আর মাতৃজঠরে জন্মগ্রহণ করতে হয় না। আমরা এই সংসারে কোটি কোটি জনম ভ্রমণ করছি আর কষ্ট দুঃখ পেয়ে চলছি। প্রিয় ভক্ত, ভগবানের আবির্ভাবের বিশেষ পবিত্র তিথি পালন করলে আমাদের আর এই দুঃখময় সংসারে ফিরে আসতে হবে না, আমরা ভগবানের নিত্যধাম প্রাপ্ত হব। এরকম মহিমা রয়েছে ভগবান রামচন্দ্রের আবির্ভাব তিথির ব্রত পালন করার। যারা এই ব্রত পালন না করে তাদেরকে অনন্তকাল কুম্ভিপাক নরকে বাস করতে হয়। যখন ভগবান রামচন্দ্র রাজত্ব করেছে তখন পুরো প্রজারা ছিল ভগবান রামচন্দ্রের সন্তানের মতন। ভগবান রামচন্দ্র এত দয়ালু, সকল প্রজাদের নিজের সন্তানের মতন জানতো, নিজের সন্তানের মতন ভালোবেসেছে। তাই তো রাম রাজ্য ছিল ধর্মপরায়ণ, রাম রাজ্যের প্রতিটি ব্যক্তি ধর্মপরায়ণ ছিল। তাই তো প্রিয় ভক্ত, এই রামনবমীর পবিত্র তিথি পালন করে ভগবান রামচন্দ্রের বিশেষ কৃপা প্রাপ্ত করুন। শ্রীমদ্ ভাগবতমে শুকদেব গোস্বামীও ভগবান রামচন্দ্রের লীলা বর্ণনা করেছেন। ভাগবতমের নবম স্কন্ধ দশম অধ্যায়ে প্রথম শ্লোকেই শুকদেব গোস্বামী এই রামলীলার বর্ণনা করেছেন। শ্রীল শুকদেব গোস্বামী বলেছেন, মহারাজ খট্টঙ্গের পুত্র হল দীর্ঘবাহু এবং দীর্ঘবাহুর পুত্র হল মহাতেজস্বী মহারাজ রঘু, আর রঘুর পুত্র হল অজ, আর এই অজের পুত্র হল মহারাজ দশরথ, আর এই মহারাজ দশরথের পুত্ররূপে পরম পুরুষোত্তম ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। এবং শ্রীমদ্ ভাগবতমের নবম স্কন্ধ দশম অধ্যায়ের 2 নম্বর শ্লোকেও ভগবানের আবির্ভাবের বর্ণনা করেছেন শুকদেব গোস্বামী।
সেখানে শুকদেব গোস্বামী বলেছেন, তস্যাপি ভগবানেষু সাক্ষাৎ পরম ব্রহ্ম হরি। দেবতারা প্রার্থনা করেছিলেন, আর দেবতাদের প্রার্থনায় সাক্ষাৎ পরম ব্রহ্ম ভগবান শ্রীহরি তার অংশ এবং অংশের অংশসহ আবির্ভূত হয়েছিলেন। আর তাদের নাম হলো রাম, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন। এইভাবে ভগবান চার মূর্তিতে মহারাজ দশরথের পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন। ভগবান শ্রী রামচন্দ্র এবং তার ভ্রাতা লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন সকলেই ছিল বিষ্ণুতত্ত্ব। বিষ্ণুতত্ত্ব এক এবং অদ্বিতীয় হওয়া সত্ত্বেও তারা বহুরূপে অবতার গ্রহণ করেন। তাই তো সেই কথা স্বয়ং ব্রহ্মাজি ব্রহ্মসংহিতায় প্রতিপন্ন করেছেন। রামাদিমূর্তি সকলা নিয়মে তিষ্ঠতি। রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন আদি রূপে ভগবান নিজেকে প্রকাশ করেন। এই সমস্ত ভগবানের রূপ হলো পরমেশ্বর ভগবান নিত্য। তো এভাবে সাক্ষাৎ পরম ব্রহ্ম ভগবান শ্রীহরি রামচন্দ্র মহারাজ দশরথের পুত্ররূপে অবতীর্ণ হয়েছেন। আর সেই ভগবান রামচন্দ্রের শুভ আবির্ভাব তিথি হল 17ই এপ্রিল বুধবার। পরম পুরুষোত্তম ভগবানের এই আবির্ভাব তিথির ব্রত পালন করলে আমাদের এই মনুষ্য জনম সার্থক হবে। দুর্লভ এই মনুষ্য জনম তখনই সার্থক হয় যখন এই শরীরটিকে ভগবানের সেবায় লাগানো হয়। ভগবানের সেবা মানে ভগবানের শ্রী বিগ্রহের সেবা করা, ভগবানের পবিত্র তিথির ব্রত পালন করা, ভগবানের পবিত্র নাম জপ করা। ভগবান কৃষ্ণের নাম, ভগবান রামচন্দ্রের নাম ভগবানের থেকে অভিন্ন। তাই তো শিবপুরাণে স্বয়ং মহাদেব শিবশঙ্কর ভগবান রামের নামের মহিমা বলেছিলেন। শিবপুরাণে স্বয়ং শিবজি বলছিলেন, সহস্র বিষ্ণু নামের সমান এক রাম নাম, অর্থাৎ 1000 বিষ্ণু নামের সমান এক রাম নাম। একবার মুখে যদি আমরা বলি শ্রীরাম, তাহলে 1000 বিষ্ণু নাম জপ করার সমান। এরকম রয়েছে ভগবান রামচন্দ্রের নামের মহিমা। এবং মহাদেব শিবশঙ্কর আরও বলছিলেন, একবার কৃষ্ণ নাম জপ করলে 3000 বিষ্ণু নাম জপ করার সমান। একবার যদি কেউ বলে কৃষ্ণ, তাহলে তিনি 3000 বিষ্ণু নাম জপ করার ফল লাভ করে। এরকম রয়েছে ভগবানের নামের মহিমা। তাই তো প্রিয় ভক্ত, আমাদের ভগবানের এই পবিত্র নাম জপ করা উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ করলে আমরা স্বয়ং ভগবানকে প্রসন্ন করতে পারি, ভগবানের প্রেম ভক্তি প্রাপ্ত হতে পারি। এই মহামন্ত্রে ভগবান কৃষ্ণের নাম রয়েছে, রাধারানীর নাম রয়েছে, ভগবান রামচন্দ্রের নাম রয়েছে। তাই আমরা এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করলে স্বয়ং ভগবানকে প্রসন্ন করতে পারি। তাই তো প্রিয় ভক্ত, রামনবমীর দিন বেশি বেশি করে ভগবান রামচন্দ্রের লীলা কথা শ্রবণ করুন, ভগবান রামচন্দ্রের নাম জপ করুন এবং শ্রীমদ্ ভাগবতমের নবম স্কন্ধের দশম অধ্যায় আপনারা অধ্যয়ন করতে পারেন। কেননা ভাগবতমের নবম স্কন্ধের দশম অধ্যায় পুরো রামলীলা বর্ণনা করেছেন শুকদেব গোস্বামী। পরম পূজ্য জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলছিলেন রামলীলা কথায়, একবার ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র দেবী সীতাকে নিয়ে ভ্রমণ করছিলেন। ভ্রমণ করতে করতে নবদ্বীপ ধামে এসেছিলেন। নবদ্বীপ ধামে এসে একটি বৃহৎ বটবৃক্ষের নিচে বসেছিলেন। তখন সেই বটবৃক্ষকে দেখে সেই স্থানে ভগবান রামচন্দ্র স্মিত হেসেছিলেন। আর ভগবানের হঠাৎ করে এই হাসির রহস্য জিজ্ঞাসা করলেন দেবী সীতা। তখন ভগবান রামচন্দ্র বলছিলেন, এই স্থান হলো আমার নিত্যধাম, নবদ্বীপ ধাম। আমি কলিযুগে এই নবদ্বীপ ধামে গৌর রূপে অবতীর্ণ হব। গৌর রূপে অবতীর্ণ হয়ে সকলকে কৃষ্ণ প্রেম দান করব। এবং ভগবান রামচন্দ্র দেবী সীতাকে বলছিল, তোমাকে যেমন এই ত্রেতা যুগে আমি বনবাসে পাঠিয়ে দেব, তেমনি এই কলিযুগে যখন আমি গৌর রূপে অবতীর্ণ হব তখন আমি নিজে বনবাস গ্রহণ করব, মানে সন্ন্যাস গ্রহণ করে বনে বনে ভ্রমণ করব। এভাবে বলছিল নবদ্বীপ ধামে এসে। তো ভগবান রামচন্দ্রের অপ্রাকৃত লীলা, এই লীলা মধুর লীলা। ভগবান রামচন্দ্র ছিল মর্যাদা পুরুষোত্তম। সকল প্রজারা ছিল সুখী, সকল প্রজারা ছিল কৃষ্ণ ভাবনাময় এবং রাম রাজ্যের সমস্ত ব্যক্তি ছিল ধর্মপরায়ণ। কেননা যে রাজ্যের রাজা ধার্মিক, এই রাজ্যের প্রজারাও ধর্মপরায়ণ হয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে তিনি যুগে যুগে অবতীর্ণ হন, সম্ভবামি যুগে যুগে। ভগবান যুগে যুগে অবতীর্ণ হয়ে তার মধুর লীলা বিলাস করে। যখন ভগবান অবতীর্ণ হন তখন ভগবান তার নিত্য পার্ষদদের তার সঙ্গে নিয়ে আসেন। তেমনি ভগবান রামচন্দ্রের নিত্য সেবক হলো হনুমান। হনুমান হলো ভগবান রামচন্দ্রের মহান ভক্ত। হনুমানের জীবনের সব কিছু হলো রামচন্দ্র। তার জীবনের প্রতিটি মুহূর্ত রামময়। আর এই মহান ভক্ত হনুমান সবসময় তার মুখে রাম ভগবানের নাম জপ করে, শ্রীরাম। তাই তো হনুমানের অনেক মধুর লীলা রয়েছে। একটি লীলা এরকম রয়েছে, একবার দেবী সীতা তার মাথায় সিঁদুর লাগাচ্ছিল, আর তখন হনুমান জিজ্ঞাসা করেছিল, মাতা, তুমি এই সিঁদুর কেন লাগাও? তখন দেবী সীতা বলছিল, আমি এই সিঁদুর লাগাই আমার পতি ভগবান রামচন্দ্রকে খুশি করার জন্য, তার প্রসন্ন বিধানের জন্য। আর সেই কথা শুনে পরম ভক্ত হনুমান তার পুরো শরীরে সিঁদুর লাগিয়ে, হনুমান ভাবল, মাতা সীতা স্মৃতিতে সিঁদুর লাগিয়ে যদি রাম ভগবানকে প্রসন্ন করতে পারে, তাহলে আমি ভগবান রামচন্দ্রের প্রসন্ন বিধানের জন্য আমার পুরো শরীরে সিঁদুর লাগাবো। তাই তো আজও আমরা দেখতে পাই এই পরম ভক্ত হনুমানের অনেক বিগ্রহ পুরো লাল বর্ণের। আর তখন হনুমান পুরো শরীরে সিঁদুর লাগিয়ে ভগবান রামচন্দ্রের কাছে গিয়েছিল। হনুমানকে এভাবে দেখে ভগবান রামচন্দ্র খুব প্রসন্ন হয়েছিল আর হনুমানকে বরদান দিয়েছিল ভগবান রামচন্দ্র। ভগবান রামচন্দ্র বলছিলেন, হে হনুমান, তোমার এই রূপকে যে ভক্তরা মঙ্গলবার দর্শন করবে এবং তেল আর সিন্দুর তোমাকে অর্পণ করবে, সে আমার ভক্তি প্রাপ্ত হবে, আমার শুদ্ধ ভক্তি প্রাপ্ত হবে। এরকম বরদান দিয়েছিল হনুমানকে। হনুমান হলো মহান ভক্ত ভগবানের। আরেকবার মাতা সীতা হনুমানকে একটি মণি মুক্তার হার দিয়েছিল, কেননা মাতা সীতাও হনুমানকে খুব ভালোবাসত, নিজের সন্তানের মতন জানতো। তাই তো হনুমানকে একটি মণি মুক্তার মূল্যবান হার হনুমানকে দিয়েছিল। আর তখন হনুমান সেই মূল্যবান হারকে তার মুখে নিয়ে এক একটি করে ভেঙে ফেলে দিচ্ছিল। আর সেটি দেখে লক্ষ্মণ খুব ক্রোধান্বিত হয়েছিল যে হনুমান, তোমাকে এতটা ভালোবেসে দেবী সীতা এই হার দিয়েছে, আর তুমি সেই মূল্যবান হারকে এভাবে নষ্ট করে দিচ্ছ। তখন হনুমান বলছিল যে আমি দেখছিলাম যে এই মুক্তার মধ্যে ভগবান রামচন্দ্রের নাম আছে কিনা। যদি এই মুক্তার মধ্যে ভগবান রামচন্দ্রের নাম না থাকে, তাহলে সেটা আমার কাছে ব্যর্থ, আমার কাছে কোনোই মূল্য নেই, কেননা তার মধ্যে ভগবান রামের নাম নেই। তখন লক্ষ্মণ কিছু কথা বলেছিল, হনুমানকে এরকম বলেছিল, তাহলে তোমার মধ্যে কি সমস্ত স্থানে ভগবান রামের নাম রয়েছে? তখন পরম ভক্ত হনুমান বলেছিলেন, আমার প্রতিটি অঙ্গের প্রতিটি স্থানে ভগবান রামের নাম রয়েছে। আর তখন হনুমান তার বক্ষস্থলকে ভেদ করেছে, রাম আর সীতাকে দর্শন করিয়েছিল পুরো অযোধ্যাবাসীকে। প্রিয় ভক্ত, আজও আমরা দেখতে পাই অনেক জায়গায় সেই ফটো রয়েছে, হনুমান তার বুকের মধ্যে রাম আর সীতাকে দর্শন করিয়েছিল। এরকম মহান ভক্ত হলো হনুমান। যখন আমরা রাম ভগবানের লীলা কথা শ্রবণ করব, তখন যদি আমরা পরম ভক্ত হনুমানের লীলা কথা শ্রবণ না করি, তাহলে সেই কথা পূর্ণ হয় না। কেননা ভগবান রামচন্দ্র তার ভক্ত হনুমানকে খুব ভালোবাসে। ভগবান রামচন্দ্র লঙ্কায় গিয়ে সমস্ত অসুরকে বধ করে দেবী সীতাকে উদ্ধার করেছিল বানরদের সহায়তার মাধ্যমে। যদিও ভগবান সর্বশক্তিমান, তাও ভগবান সুগ্রীবের সঙ্গে মিত্রতা করে বালিকে হত্যা করে সুগ্রীবের রাজ্যকে ফিরিয়ে দিয়েছিল এবং সুগ্রীবের সমস্ত বানর সেনারা ভগবান রামচন্দ্রকে সাহায্য করেছিল লঙ্কায় গিয়ে দেবী সীতাকে ফিরিয়ে আনার জন্য। এভাবে ভগবান রামচন্দ্রের এই শুভ আবির্ভাব তিথি রামনবমীর ব্রত পালন করে জীবনকে ধন্য করুন। প্রিয় ভক্ত, রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। জয় জয় ভগবান রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন সীতা দেবী কি জয়, ভক্তশ্রেষ্ঠ হনুমান কি জয়, অযোধ্যা ধাম কি।